কবিতার নাম ফুটবল খেলোয়াড়, লিখেছেন পল্লী কবি জসীমউদ্দীন। আমাদের ম্যাচে ইমদাদ হক ফুটবল খেলোয়াড়, হাতে পায়ে মুখে শত আঘাতের ক্ষতে খ্যাতি লেখা তার। সন্ধ্যাবেলায় দেখিবে তাহারে পটি বাঁধি পায়ে হাতে, মালিশ মাখিছে প্রতি গিটে গিটে কাত হয়ে বিছানাতে। মেসের চাকর হয় লবে যান স্যাক দিতে ভাঙা হাড়ে, সারা রাত শুধু ছটফট করে কেঁদে কেঁদে ডাক ছাড়ে। আমরা তো ভাবি ছ মাসের তরে পঙ্গু সে হলো হায়, ফুটবল টিমে বল লয়ে কভু দেখিতে পাব না তাই। প্রভাত বেলায় খবর লইতে ছুটে যায় তার ঘরে, বিছানা তাহার শূন্য পড়িয়া ভাঙা খাটিয়ার পরে, টেবিলের পরে ছোট বড় যত মালিশের শিশিগুলি উপহাস যেন করিতেছে মোরে ছিপি পড়া দাঁত তুলি। সন্ধ্যাবেলায় খেলার মাঠেতে চেয়ে দেখি বিস্ময়ে মোদের ম্যাচের ইমদাদ হক আগে ছুটে বল লয়ে। বাম পায়ে বল ড্রিবলিং করে ডান পায়ে মারে ঠেলা, ভাঙা কয়েকখানা হাতে পায়ে তার বজ্র করিছে খেলা। চালাও চালাও আরও আগে যাও, বাতাসের আগে ধাও, মারো জোরে মারো গোলের ভেতরে বলের ছড়িয়া দাও। গোল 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 চারদিক হতে ওঠে কোলাহল কল, জীবনের পণ মরণের পণ সব বাধা পায়ে দল। গোল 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 মোদের ম্যাচের ইমদাদ হক কাজী ভাঙা দুটি পায়ে জয়ের ভাগ্য লুটিয়া আনিল আজি। দর্শক দল ফিরিয়া চলেছে মহাকলরব করে, ইমদাদ হক খোঁড়াতে খোঁড়াতে আসে যে মেসের ঘরে। মেসের চাকর হয়রান হয়, পায়েতে মালিশ মাখি, বেঘোম রাত্র কেটে যায় তার, চিৎকার করি ডাকি। সকালে সকলে দৈনিক খুলি, মহা কলরবে পড়ে। ইমদাদ হক কাল যা খেলেছে কমিতা নজরে পড়ে। সবাইকে ধন্যবাদ।